প্রথম নারী ফুটবলার হিসেবে বেগম রোকেয়া পদক লাভ করেছেন কে? এটা পরীক্ষা খুবই বেশি আসে, সামনেও আসবে, আসতেই থাকবে। বিশ্বকাপ ফুটবল 2026-এর অফিসিয়াল বলের নাম কি? আসসালামু আলাইকুম, সবাইকে বিজয়ের মাসের বিজয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি শাওন মোস্তফা। আমাদের সাপ্তাহিক আপডেট বুলেটিনে আজকে পর্ব নম্বর 24। আর এই পর্ব 24 থেকে সাধারণ জ্ঞান, অর্থাৎ যদি আমি বলি সচরাচর আপনাদের বিগত কয়েকদিনের যে সাম্প্রতিক তথ্যগুলো আছে, সাম্প্রতিক তথ্যগুলো থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনার জন্য এসেছি। সবাই কেমন আছেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলার চেষ্টা করবেন। তো আমাদের 24 নম্বর পর্ব থেকে আজকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ, একেবারে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করার চেষ্টা করব আপনাদের সাথে, এবং এগুলো থেকে বিশ্লেষণ একটু করব হালকা করে, যাতে আপনাদের এখান থেকে যদি অন্যভাবে প্রশ্ন আসে সেগুলো যেন আপনারা পান। ওকে, তো আমরা প্রথম প্রশ্নে যদি চলে যাই, অপারেশন জ্যাকপট কি? আমরা সচরাচর দেখি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়ে বেশ কিছু অপারেশন আমরা যদি দেখি, বেশ কিছু অপারেশন সংঘটিত হয়েছিল। তার মধ্যে অপারেশন জ্যাকপট হচ্ছে অন্যতম একটা অপারেশন। যদি আমরা দেখি, প্রথমে হচ্ছে অপারেশন সার্চলাইট, তাই না? অপারেশন সার্চলাইট, এরকম কয়টা অপারেশন নাম আমি আপনাদেরকে লিখছি একটু। অপারেশন সার্চলাইট, 2 নম্বর হচ্ছে অপারেশন জ্যাকপট, এরপর হচ্ছে 3 নম্বর হচ্ছে অপারেশন কিলো ফ্লাইট। কি নাম? Operation kilo flight. এই কয়টা অপারেশন সচরাচর মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে হয়েছিল। এই কয়টা অপারেশন আমাদের মুক্তিযুদ্ধের সাথে রিলেটেড। সুতরাং এই কয়টা অপারেশনের মধ্যে আমরা সবাই কম বেশি জানি অপারেশন সার্চলাইট হয় 25শে মার্চ। এরপর যদি আমরা দেখি অপারেশন জ্যাকপট তাহলে হয় কত তারিখ এবং অপারেশন কিলো ফ্লাইট হয় কত তারিখে? অপারেশন জ্যাকপট হচ্ছে 15ই অগাস্ট, কত তারিখে? 15ই অগাস্ট 1971 সাল। এবং অপারেশন কিলো ফ্লাইট হয় 3 ডিসেম্বর 1971 সাল। এই তিনটা অপারেশন খুব বেশি গুরুত্বপূর্ণ, একটু মনে রাখবেন সবাই, কারণ অনেক সময় এগুলো চলে আসতে পারে। সো অপারেশন, এই যে তিনটা অপারেশন নিয়ে আমি এখানে আপনাদের সাথে কথা বললাম, তিনটা অপারেশনের কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। যেমন আমরা যদি অপারেশন সার্চলাইট দেখি, এটা হচ্ছে নিরস্ত্র বাঙালির উপর যে অপারেশনটা করা হয়েছিল, এটা হচ্ছে পাকিস্তান কর্তৃক বাংলাদেশকে কি করেছিল? এটা হচ্ছে পাকিস্তান বাংলাদেশকে করেছিল। পাকিস্তান কাকে? বাংলাদেশের উপর এইটা করেছিল অপারেশন সার্চলাইট। আর এই যে বাকি যে দুটো অপারেশন আছে আমি যদি দেখাই, বাকি দুটো অপারেশন কিন্তু সম্পূর্ণভাবে বাংলাদেশে পাকিস্তানকে আক্রমণের জন্য করেছিল। যেমন জ্যাকপট আমরা যদি বলি, এটা হচ্ছে নৌ অপারেশন, এবং এটা যদি আমরা ধরি এটা অপারেশন কিলো ফ্লাইট, এটা হচ্ছে বিমান অপারেশন। মনে রাখার একটা সহজ কথা হচ্ছে যে ফ্লাইট, ফ্লাইট মানে হচ্ছে আমরা সচরাচর জানি যে বিমান, বিমানের ফ্লাইট হয়। সুতরাং কিলো ফ্লাইট দিয়ে আপনারা সহজভাবে মনে রাখবেন যে অপারেশন কিলো ফ্লাইট হচ্ছে বিমানের আক্রমণ, বিমান বাহিনীর মাধ্যমে আর্টিলারির মাধ্যমে একটা, আর একটা হচ্ছে বিমানের মাধ্যমে, যা যুদ্ধ বিমান যেগুলো আমরা বলে থাকি এগুলোর মাধ্যমে যে অপারেশন, এটা হচ্ছে operation clay flight. Operation jackpot হচ্ছে যেটা মূলত নৌ আক্রমণ, যেটা আমরা বলে থাকি বাংলাদেশের সকল নৌবন্দরে একসাথে যে আক্রমণটা করেছিল পাকিস্তানি যে জাহাজগুলো আছে এগুলোকে ধ্বংস করার জন্য। আর অপারেশন সার্চলাইট বলতে যেটা পাকিস্তান বাংলাদেশকে করেছিল। এই মোট তিনটা অপারেশনের কথা আমরা সচরাচর দেখব। এই তিনটা অপারেশনের পরীক্ষা আপনাদের আসতে পারে। তাহলে পরীক্ষা এভাবে আসে, অপারেশন জ্যাকপট কি? অপারেশন জ্যাকপট হচ্ছে নৌ কমান্ডো দ্বারা বাংলাদেশের নৌবন্দরগুলোতে একযোগে যে আক্রমণ, এইখানে অপারেশন জ্যাকপট বলা হয় এটাকে। এই নৌবন্দরের মাধ্যমে অর্থাৎ নৌবাহিনীরা বা নৌ কমান্ডোরা যে রিস্কটা নিয়েছিল, তারা পানির নিচে গিয়েছিল চলে, অর্থাৎ তারা অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে পানির নিচে চলে গিয়ে সেখানে জাহাজের যে তলাগুলো থাকে এই তলাগুলোতে তারা কি মাইন সেট আপ করেছিল। মাইন বোঝেন তো, অর্থাৎ মাইন সেট আপ করেছিল যে কোনোভাবে যদি এটা মুভ করে সাথে সাথে বাস্ট হবে। এটা খুবই রিস্কি ছিল এবং আত্মঘাতী বলা যায়, ঠিক আছে, এটা আত্মঘাতী সিদ্ধান্ত বলা যায় এক প্রকারের। যদি এপাশ ওপাশ একটু নড়চড় হতো তাহলে ওখানে কিন্তু যে গিয়েছিল সে মারা পড়তো। এরপর ক্লে ফ্লাইট বলতে বিমান বাহিনী কর্তৃক যে আক্রমণ 3 ডিসেম্বর, এই 3 ডিসেম্বর থেকে কিন্তু আমাদের এই যে ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান, ভারত নিয়ে যে আমাদের মধ্যে একটা আন্তঃকন্দল চলছে, এই 3 ডিসেম্বর থেকে আলটিমেট 3 ডিসেম্বর যখন পাকিস্তান ভারতের বিমানবন্দরগুলোতে আক্রমণ করে বা হামলা করে বসে, তখনই 3 ডিসেম্বর থেকে তারা যুদ্ধ ঘোষণা করে 6 ডিসেম্বর থেকে তারা আমাদের সাথে একত্র হয়ে যুদ্ধ করে যৌথ বাহিনীর মাধ্যমে। এটা আমাদের দীর্ঘ 10 দিনের একটা যুদ্ধ ছিল ভারতের সাথে। সো অপারেশন ক্লো ফ্লাইট তাহলে 3 ডিসেম্বর, এটা মূলত বিমান আক্রমণ বলা হয়ে থাকে। বাংলাদেশের এই বিমান বাহিনী কর্তৃক পাকিস্তানের যে সকল স্থাপনা বা পাকিস্তানের যে সকল আর্টিলারি ট্যাঙ্ক বা যেগুলো ছিল এদেরকে কি আক্রমণ করার একটা যে ছিল, এটাতে বিশাল ক্ষতি হয়েছিল পাকিস্তানের। সো তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের নৌ কমান্ডোদের দ্বারা অভিযানকে বলা হয় অপারেশন জ্যাকপট। আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। 2 নম্বর প্রশ্ন চলে আসি, অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এখানে একটা জিনিস মনে রাখবেন, অর্থনৈতিক সমীক্ষা একটা জিনিস, আর হচ্ছে আপনার কি বলে যে আদমশুমারি আরেক জিনিস। হ্যাঁ, অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত, এটা পরীক্ষা খুবই বেশি আসে, সামনেও আসবে, আসতেই থাকবে। অর্থনৈতিক সমীক্ষা আপনার কোনোভাবে বাদ দেওয়া যাবে না। প্রাইমারি পরীক্ষার সামনে আসতেছে 2 তারিখে, 2 তারিখে আশা করতে পারেন যে অর্থনৈতিক সমীক্ষা থেকে অ্যাটলিস্ট একটা প্রশ্ন পরীক্ষা কমন পাবেন, এটা নিশ্চিত চোখ বন্ধ করে থাকতে পারেন। সুতরাং অর্থনৈতিক সমীক্ষা 2025 এটা সবাই একেবারে ভিতরে নিয়ে নেন, কোনোভাবে মিস করা যাবে না। জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 1.12 বা 1.12%, অর্থাৎ শতকরা 100 জনে 1.12% আমাদের জনসংখ্যা বৃদ্ধির হার বার্ষিকভাবে বলা হয়ে থাকে। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখবেন, পরীক্ষা যদি আবার আদমশুমারি আসে তাহলে মাথা অন্যরকম হতে হবে। আদমশুমারি আসলে এটাকে জাস্ট একটু ঘোরাই দিবেন, ঠিক আছে? 1.22% বলা হয় আদমশুমারি কত সালের? 2022 সালের। কারণ 2022 সালে সর্বশেষ আদমশুমারি হয়েছিল। এই 2022 সালে আদমশুমারি অনুযায়ী আবার বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার 1.22, অর্থাৎ খুব বেশি একটা যে ডিস্টেন্স এমন না, কিন্তু ভুলে যাওয়া যাবে না। আদমশুমারি চাচ্ছে একভাবে আর অর্থনৈতিক সমীক্ষা চাচ্ছে আরেকভাবে, জনসংখ্যাটাও এরকম চায়। সব কিছুতেই আপনারা দেখবেন আদমশুমারি একরকম রেট দেয় আর অর্থনৈতিক সমীক্ষা দেয় আরেক রকম রেট। যেহেতু অর্থনৈতিক সমীক্ষাটা কি একটু আপডেটেড, কারণ এটা প্রতি বছর হয়, আদমশুমারি প্রায় 10 বছর পর পর একবার হয়। সুতরাং যেহেতু আপডেটেড, এই জায়গায় আপনাকে মনে রাখতে হবে যে অর্থনৈতিক সমীক্ষাটাই একটু অ্যাকুরেট হয়ে থাকে, কারণ এটা 3 বছর আগে দিয়েছে, 3 বছর পরে আবার নতুন করে অনেক জনসংখ্যা বেড়ে গেছে, সুতরাং সেটা ওভাবে নেওয়ার দরকার নেই। কিন্তু যদি মেনশন করে দেয় তাহলে অবশ্যই যেন ভুলটা না হয়। এরপর আসেন, আইসিসি বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট কোন চুক্তির মাধ্যমে গঠিত হয়েছিল? ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট কোন চুক্তির মাধ্যমে গঠিত হয়েছিল? রোম। কি চুক্তি? রোম চুক্তির মাধ্যমে স্বাক্ষরিত হয়েছিল 17 জুলাই 1998 সাল। তাহলে দুটোই আছে, যেহেতু স্বাক্ষরিত হয় কত তারিখে এটা আসে পরীক্ষায়, আর কোন চুক্তির মাধ্যমে হয়। একটা প্রশ্ন আপনাদের বাড়ির কাছ থাকবে, হোমওয়ার্ক, সেটা হচ্ছে আইসিসির সদর দপ্তর কোথায়? ঠিক আছে, আইসিসির সদর দপ্তর কোথায়, এটা আপনাদের বাড়ির কাজ, এটা মাথায় রাখবেন। এটা আপনারা যারা আমার লাইভটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন যে আইসিসির বর্তমান সদর দপ্তর কোথায়। এটা যদিও সহজ, যদিও পারার মতো একটা জিনিস, তারপর একটা বাড়ির কাজ রেখে দিলাম, দেখি কয়জন উত্তর করতে পারেন বা কয়জন উত্তর করেন। আর আরেকটা কথা আবার বলে দিচ্ছি, আমাদের আলোচনাগুলো দীর্ঘ হয় বা আমাদের আলোচনাগুলো আমরা আলোচনা করার চেষ্টা করি আপনাদের আনুষঙ্গিক ব্যাপারগুলো নিয়ে, অর্থাৎ প্রশ্নের সাথে যেগুলো প্রাসঙ্গিক থাকে সেগুলো নিয়ে কিন্তু সচরাচর আমরা কথা বলি আপনাদের। এর মধ্যে আপনাদের সাথে মোটিভেশন থাকতে পারে, আপনাদেরকে কিছু উৎসাহ আমরা দিতে পারি, আপনাদের অন্যভাবে একটু হালকা পাতলা বা টাচ দিতে পারি, সেটাকে কিন্তু অবশ্যই আপনাদের অন্যভাবে নেওয়ার কোনো মানে সুযোগ নেই। আমি দেখেছি গত কয়েকটা ক্লাসে বা গত স্যারেরা যারা এসেছিল তাদেরকে নিয়ে হয়তো দু একটা আপনারা ওরকম কমেন্ট করেন, কিন্তু এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। আপনাকে বুঝতে হবে আমরা এটা যা দেই আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, এবং বাংলাদেশে কোনো জায়গায় এটা দেখাতে পারবেন না যেরকম ফ্রিতে আপনাকে কিছু দিচ্ছে। ওকে, সো এটা আশা করবো আপনাদের কাছ থেকে। এবার আসি, সম্প্রতি 9 ডিসেম্বর 2025 বাংলাদেশের কোন শিল্প ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি লাভ করেছে? এটা যদি বলি, বাংলাদেশের ইউনেস্কো থেকে এখন পর্যন্ত বেশ কয়েকটা সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি লাভ পেয়েছে, কিন্তু এটা সর্বশেষ।
আমরা যদি এই সাংস্কৃতিক ঐতিহ্য বা ইউনেস্কো কর্তৃক যে ওয়ার্ল্ড হেরিটেজগুলো আমরা বলে থাকি, এই ঐতিহ্যগুলোকে ধরতে পারি। আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত তিন প্রকারের ঐতিহ্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে হয়তো এটা জানেনই না যে আসলে এরকম কিছু থাকতে পারে, ঠিক আছে, এরকম কিছু হতে পারে, এরকম কিছু থাকতে পারে। এই পর্যন্ত আমরা ওটাকে দেখব। তিন প্রকারের ঐতিহ্যকে তারা স্বীকৃতি দিয়েছে বাংলাদেশে। কয় প্রকারের? তিন প্রকারের ঐতিহ্যকে। একটা হচ্ছে ওয়ার্ল্ড জিওগ্রাফিক যে হেরিটেজ আছে এটা, আরেকটা হচ্ছে বিমূর্ত ইনট্যানজিবল যেটা বলা হয় ইনট্যানজিবল হেরিটেজ, এবং সবার শেষে মেমোরি। এই তিনটাকে তারা আমাদের এখানে স্বীকৃতি দিয়েছিল। এখানে যদি আমরা দেখি হেরিটেজ এলিমেন্টের ক্ষেত্রে হেরিটেজ, হ্যাঁ, হেরিটেজ এলিমেন্টস এখন পর্যন্ত তারা স্বীকৃতি দিয়েছে তিনটা। কয়টা? তিনটা। যেমন এই তিনটার মধ্যে কোনটা কোনটা ছিল? সুন্দরবন, হেরিটেজের মধ্যে সুন্দরবন ছিল। এরপর হচ্ছে তোমার বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ ছিল। কি ছিল? বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। এবং আরেকটা হচ্ছে, আরেকটা সবার শেষে যদি আমরা বলি সোমপুর বিহার, ঠিক আছে। এই তিনটা হচ্ছে কি হেরিটেজ নামে, হেরিটেজ হিসেবে এই তিনটাকে নেওয়া হচ্ছে। আরেকটা হচ্ছে ইনট্যানজিবল হেরিটেজ, কেটে ইনট্যানজিবল, এটাকে বলা হয়ে থাকে বিমূর্ত, মানে যেটা নাড়াচাড়া করতে পারে না। তারপরেও এটাকে যদি সুন্দরবন ধরি, বাগেরহাট ধরি, এখানে কি আছে, এগুলোর প্রত্যেকটার সাথে একটা আলাদা ঐতিহ্যকে তারা কি করেছে, রিলেট করেছে। সুন্দরবন কেন, সুন্দরবনে কেন এই বৈচিত্র্যটা এরকম। আর বিমূর্ত বলতে মানুষের বুনন শিল্প হাতে তৈরি এই জায়গাগুলো, যেমন জামদানি শাড়ি, ইলিশ, এরকম করে যেগুলো থাকে এগুলোকে বিমূর্ত বলা হয়ে থাকে। কি বলা হয়? বিমূর্ত বলা হয়ে থাকে। এরকম হচ্ছে এখন পর্যন্ত এই সর্বশেষ নিয়ে এটা হচ্ছে 7টি। মোট কতটি? মোট হচ্ছে 11টি হেরিটেজকে কি করেছে আমাদের ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে বাংলাদেশের। কয়টা? 11টিকে স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে এগুলো হচ্ছে মানে হেরিটেজ হিসেবে, এবং 2 নম্বরে যদি আমরা বলি বিমূর্ত হিসেবে আছে কয়টা? 7টা। এবং সবার শেষে হচ্ছে মেমোরি হিসেবে আছে একটা। কয়টা? মেমোরি। মেমোরি বলতে এই যে 7 মার্চের ভাষণ যেটা আমরা বলেছিলাম, এই 7 মার্চের ভাষণ মেমোরি হিসেবে ওয়ার্ল্ড ডকুমেন্টারি হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই মোট 11টি, হ্যাঁ, ইউনেস্কো কর্তৃক 11টি আমরা যদি ঐতিহ্য বলি, 11টি ঐতিহ্যকে বাংলাদেশে স্বীকৃতি দিয়েছে। আমি শিওর যে আপনারা অনেকে এটা জানেন না, অনেকে জানেন না বলতে এটা সম্পর্কে আপনাদের কোনো থিঙ্কিংয়ে নাই। সো আজকে এটা শিখে রাখেন। এখন পর্যন্ত 11টির মতো স্বীকৃতি তারা দিয়েছে। তার মধ্যে 3টি হচ্ছে আপনাদের হেরিটেজ হিসেবে বিভিন্ন ধরনের স্থাপনা, আর 7টি হচ্ছে আমাদের বিমূর্ত অধ্যায়, অর্থাৎ মানুষের তৈরি যেগুলো আছে, এবং একটি হচ্ছে memory of the world documentary যেটা বলা হয়ে থাকে, এটা হচ্ছে 7 মার্চের ভাষণ। সো এই 11টাকে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো বাংলাদেশের এই পর্যন্ত। আরও দুই একটা কম বেশি থাকতে পারে, তবে এটা অথেন্টিক একেবারে, এটা ইউনেস্কোর মোটামুটিভাবে ওয়েবসাইট থেকে প্রকাশিত। সো এখানে যেটা প্রশ্ন চেয়েছে যে বাংলাদেশের এখন কোন শিল্প কি পেয়েছে, স্বীকৃতি লাভ করেছে, সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পেয়েছে। এই যে এটা হচ্ছে হেরিটেজ ইনট্যানজিবল যেটাকে বলা থাকে, এটাকেই বলা থাকে কি সাংস্কৃতিক। এই সাংস্কৃতিকের ক্ষেত্রে বাংলাদেশের যদি আমরা বলি এখন যেটা পেয়েছে সেটা হচ্ছে টাঙ্গাইলের বুনন শিল্প। যাদের বাড়ি টাঙ্গাইলে আছে, যারা লাইভটা দেখবেন তারা ভালো করে এটা জানেন, আপনাদের এখানে এটা সাংস্কৃতিকভাবে খুবই বেশি অ্যাকসেপ্টেবল একটা জিনিস। সো টাঙ্গাইলের বুনন শিল্প ওয়ার্ল্ড হেরিটেজের অর্থাৎ ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের হিসেবে স্বীকৃতি পেয়েছে। ক্লিয়ার? সো এটা খুব ভালো করে মনে রাখবেন আপনারা, পরীক্ষা আসার মতো খুবই খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যটা। প্রথম নারী ফুটবলার হিসেবে বেগম রোকেয়া পদক লাভ করেছেন কে? আমাদের যে ফুটবলার আমরা দেখেছি সাব চ্যাম্পিয়নশিপ হয়েছিল আমাদের নারী ফুটবলাররা। যদি আমরা আমাদের প্রেক্ষাপটে আসলে ফুটবলারদের ওরকমভাবে আমরা খুব ভ্যালু দেই না, মানে নারী ফুটবলারদের ওরকমভাবে ভ্যালু দেয় না, কিন্তু তারাই আসলে আমাদের যে সুনামগুলো মোটামুটিভাবে নিয়ে আসতেছে। তবে সাম্প্রতিক সময় বাংলাদেশের ফুটবল খুবই বেশি এগিয়ে এবং বাংলাদেশের ফুটবল আমি বলবো যে আমাদের ক্রিকেটের চেয়ে অনেক বেশি এগিয়ে আছে বাংলাদেশের ফুটবল। বাংলাদেশের ফুটবলে একটা ভবিষ্যৎ আছে, আমরা তাদের ভালো ভালো, তারা আমাদের ভালো ভালো খেলাগুলো উপহার দিচ্ছে। সো এই যে বাংলাদেশের বেগম রোকেয়া যেহেতু নারী, নারী পদক হিসেবে কে পেয়েছিল? ঋতুপর্ণা চাকমা। কে এটা? ঋতুপর্ণা চাকমা। আমরা জানি যে ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা আদিবাসী সমাজের এই খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা, তিনি মূলত এখন পর্যন্ত বাংলাদেশের খেলোয়াড় কোটায় সর্বপ্রথম নারী হিসেবে কি পেয়েছেন? ফুটবলার বেগম রোকেয়া পদক পেয়েছেন। কি? বেগম রোকেয়া পদক। এখন কথা হচ্ছে এটা কয় তারিখে পায়, তাই না? পরীক্ষায় চলে আসতে পারে। এটা হচ্ছে 9 ডিসেম্বর। কত তারিখে? 9 ডিসেম্বর 2025। 9 ডিসেম্বর 2025 তিনি এটা পান। আর মাত্র আজকে 17 তারিখ, আপনাদের পরীক্ষার বাকি আর মাত্র 14 দিন। যদি <clears throat> formally আমরা যেটা শুনতেছি জানতেছি, যদি 2 জানুয়ারি পরীক্ষা হয় তাহলে আর 14 দিন কিন্তু হাতে আছে। অর্থাৎ আপনাদেরকে আমি বলবো 14 দিনকে আপনি সুন্দর করে সাজিয়ে নেন, রুটিন করে ফেলেন 14 দিনকে আপনি কিভাবে ঠিক পড়বেন। আবারও বলবো 14 দিনকে আপনি 14 দিনের জায়গায় 28 দিনে পরিণত করেন। অর্থাৎ 28 দিন কেন, 42 দিনে পরিণত করতে পারেন। আগে যদি আপনি 3 ঘন্টা পড়েন, এখন এটাকে 3 গুণ বাড়িয়ে দেন, 9 ঘন্টায় চলে যান। ঠিক আছে? আগে যদি আপনি 6 ঘন্টা পড়েন, এটাকে 2 গুণ বাড়িয়ে দিয়ে 12 ঘন্টায় চলে যান। 8 ঘন্টা যদি পড়েন, অ্যাটলিস্ট 30% বাড়িয়ে দিয়ে আপনি 12-14 ঘন্টায় চলে যেতে পারেন। তাহলে এই 14 দিন আপনার দেখবেন 28 বা 30 দিন বা 40 দিনে পরিণত হয়ে যাবে। সো সুন্দর করে রুটিন করে ফেলেন। মাত্র 4টা সাবজেক্ট, বাংলা, ইংরেজি, ম্যাথ এবং সাধারণ জ্ঞান, এগুলোকে আলাদা আলাদা করে ভাগ করে 14 দিনে আপনি 3 দিন বা 2 দিন করে একটা একটা টপিক্স পড়ে শেষ করে দেন একটা একটা বই। তাহলে শেষ সময় একটা রিভিশন হয়ে যাবে, শেষের দিকে গিয়ে আর মাথায় এত পেইন থাকবে না। ঠিক আছে? তো 9 ডিসেম্বর ঋতুপর্ণা চাকমা তিনি বেগম রোকেয়া পদক পেয়েছিলেন। ওকিনাওয়া দ্বীপ কোন দেশের মালিকানাধীন? ওকিনাওয়া নাম শুনলেই কেমন জানি মনে হয় যে চীন, তাইওয়ান, জাপান এই এলাকাগুলোর নাম এটা, তাই না? সো এই দ্বীপটা হচ্ছে জাপানের অধীনে। আর জাপানের অধীনে আরো বেশ কিছু দ্বীপ, যেমন হংসু, কিংসু থেকে শুরু করে আর বেশ কিছু দ্বীপ আছে। তবে ওকিনাওয়া দ্বীপ হচ্ছে জাপানের অধীনে। কার অধীনে? জাপানের অধীনে। এটা নিয়ে আর তেমন কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই।
সম্প্রতি বাংলাদেশের কোন ব্যক্তিত্ব জাতিসংঘের এমভিআই বিষয়ক বিশেষজ্ঞ প্যানেলের সদস্য হিসেবে মনোনীত হয়েছেন? এখন কথা হচ্ছে এমভিআইটা তাহলে কি, তাই না? মনের মধ্যে একটা জিনিস খসখস করতেই পারে, এমভিআইটা কি? এটা যদি আমরা সচরাচর বলি যে এমভিআই কে হয়তো বাংলায় শুনে একটু মনে হচ্ছে অন্যরকম, MVI, তাই না? তিনটা একটা জিনিস। এমভিআই হিসেবে বিশেষজ্ঞ প্যানেলের আমরা যদি বলি এটা কে পেয়েছেন, এমভিআই এর মেট্রো ভেহিকেলস যদি আমরা বলি ইন্সপেক্টর, ঠিক আছে? অথবা এমভিআই কে যদি অন্যভাবে আমরা নিতে পারি, এমভিআই এর পুনরূপ হচ্ছে মোটর ভেহিকেল ইন্সপেক্টর। কেটা? Motor vehicle inspector. যেহেতু এটা মেট্রো মানে আমরা জাতিসংঘ থেকে নিয়ে হয়েছে, এই জন্য ওটাকে মেট্রো না দিয়ে মোটর ভেহিকেল ইন্সপেক্টর হিসেবে ধরা হয়। বাংলাদেশে কে এটা মনোনীত হয়েছে, অর্থাৎ কি বিষয়ক? যানবাহন বিষয়ক, যানবাহন বিষয়ক, সড়ক বিষয়ক, সড়ক নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, সড়ক নিরাপত্তা বিষয়ক প্যানেলের সদস্য হিসেবে নিয়োগ পেয়েছেন কে? জাতিসংঘের। এমভিআই এর পুনর্ হচ্ছে মোটর ভেহিকেল ইন্সপেক্টর হিসেবে নিয়োগ পেয়েছেন কে জাতিসংঘে? এটা প্রশ্ন এসেছে, খুবই গুরুত্বপূর্ণ, আমি বলবো পরীক্ষা আসার মতো। ফাহমিদা খাতুন, কে এটা? ফাহমিদা খাতুন এমভিআই এর নতুন, যদি আমরা বলি নতুন সদস্য হিসেবে মনোনীত হয়েছেন, মোটর ভেহিকেল ইন্সপেক্টর। এরপর আমরা দেখব সম্প্রতি বাংলাদেশ বিচার বিভাগের পৃথক সচিবালয় বা সুপ্রিম কোর্ট সচিবালয় কবে প্রতিষ্ঠিত হয়? এটা একবারে এক কথায় উত্তর প্রশ্ন, সুতরাং এক কথায় উত্তরে করে নেবেন। 11 ডিসেম্বর 2025 বাংলাদেশের বিচার বিভাগ কি হয়ে যায়? সচিবালয়, সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠিত হয় নতুন করে। এতদিন পর্যন্ত বিচার বিভাগ সম্পূর্ণরূপে সরকারের অধীনে বা আমরা যদি বলি শাসন বিভাগের মোটামুটি অধীনে ছিল। যদি আমরা বলেছি বিচার বিভাগ স্বাধীন, বিচার বিভাগ স্বাধীনভাবে কার্যক্রম পরিচালনা করে, আদৌ কি আসলে বিচার বিভাগ স্বাধীন কিনা, এতদিন পর্যন্ত আমরা এই কোলাহলে ছিলাম, এরকম আমাদের চিন্তা ছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বিচার বিভাগকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয় 11 ডিসেম্বর 2025। তারা আলাদা পৃথক বিচার বিভাগের সচিবালয় তারা তো অলরেডি কি করেছে, প্রতিষ্ঠা করে ফেলেছে। আশা করি বিচার বিভাগ তার এই আইডিওলজি থেকে সামনের দিনগুলোতে বের হবে না এবং বিচার বিভাগ সম্পূর্ণরূপে কি করতে পারবে, তাদের মতো করে জুডিশিয়ারি রিভিউ যেটাকে বলা হয় সেটা করতে পারবে, তাদের মতো করে সরকারকে বিভিন্নভাবে সরকারের বিভিন্ন দোষ ত্রুটিকে ধরে দিতে পারবে এবং তারা সেখানে বিচার আওতায় নিয়ে আসতে পারবে। এটা আমরা প্রত্যাশা করি, আশা করি সেটা সেরকম হবে। Need to be change. প্রথমবারের মতো বাংলাদেশের কোন প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের বাজারে ব্যাগ পণ্য সরবরাহ অনুমোদন লাভ করেছে? এটা কেন দিয়েছি, সম্প্রতি সময় এগুলো চলে আসতেছে, ব্যাগ পণ্য, আবার বাংলাদেশ থেকে কোন মাইক্রোসফট ওয়েবসাইট, কোন ওয়েব ব্রাউজার দেশের বাইরে কি করা হলো, আমদানি করা হলো, এগুলো চলে আসতেছে যেহেতু, সুতরাং এটাও ব্যাগ পণ্যটা আপনি ধরে নিতে পারেন মোটামুটি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেহেতু সাম্প্রতিক প্রশ্ন এজন্য ধরে নেবেন RFL এর মাধ্যমে বাংলাদেশের ব্যাগ পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে ঢুকেছে।
ঠিক আছে, আরএফএল এর ব্যাগ পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে অলরেডি ঢুকে গিয়েছে। মুক্তিবাহিনীর বিমান উইং এর প্রথম ইউনিট কোনটা ছিল? আমরা সবাই কম বেশি জানি, একটু আগে আপনাদের প্রথম লেকচারটাতে বলে দিয়েছি বিমান বাহিনীর উইংটার নাম কি ছিল। এই বিমান বাহিনীর উইংটার নাম ছিল কিলো ফ্লাইট। কি নাম ছিল? Kilo flight. Already বলে দিয়েছি কিলো ফ্লাইট কত তারিখে হয় অপারেশন কিলো ফ্লাইট, 3 ডিসেম্বর 1971 সাল এই অপারেশন কিলো ফ্লাইট মূলত পরিচালিত হয়। আর এই কিলো ফ্লাইটে পাকিস্তানের ব্যাপক ধ্বংস হয়, অর্থাৎ তারা মূলত তাদের সেদিন মোটামুটিভাবে বাংলাদেশের এই কিলো ফ্লাইটের মাধ্যমে পাকিস্তানের বেশ কিছু ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালনা করে থাকেন। এটা এই জন্য গুরুত্বপূর্ণ। অপারেশন কিলো ফ্লাইট বাংলাদেশের বিমান বাহিনী কর্তৃক আক্রমণ করা পাকিস্তানের বিভিন্ন স্থাপনা এবং পাকিস্তানের বিভিন্ন যানবাহনকে। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী মাথাপিছু জাতীয় আয়, অর্থাৎ এই জায়গাটা একটু জিনিস মনে রাখবেন, জিএনপি এবং জিডিপির মধ্যে কিন্তু তফাৎ আছে। ওকে, জিএনপি এবং জিডিপি, মাথাপিছু জাতীয় আয় বলতে বোঝানো হয় জিএনপি, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। কি বলা হয়? Gross national product. So এই জিএনপি এবং জিডিপির মধ্যে একটু তফাৎ আছে, আপনারা সবাই জানেন জিডিপি জিএনপি কি, তাই না? আরেকটা হচ্ছে gross domestic product. So domestic মানে কি? ডোমেস্টিক মানে হোম, ডোমেস্টিক মানে হচ্ছে নিজের দেশের ভিতরে, আরেকটা হচ্ছে দেশের বাইরে, গ্রস ন্যাশনাল সবার ক্ষেত্রে। সো জিএনপি হচ্ছে দেশ এবং দেশের বাইরে বাংলাদেশের যদি কোনো জনগণ থাকে তাদের উৎপাদিত তাদের আয়ের যে সামগ্রিক একটা হিসাব সেটাকে মাথা পিছু ভাগ দিলে সেটা হয় জিএনপি। আর জিডিপি হচ্ছে দেশের অভ্যন্তরে যে সকল আয় হয় এই যে পণ্যদ্রব্যের মূল্যমানকে বলা হয় জিডিপি। সো জিএনপি এবং জিডিপির মধ্যে একটু তফাৎ আছে। এক্ষেত্রে সবসময়ের জন্য যেহেতু আমাদের রেমিটেন্স যোদ্ধারা আমাদের বেশ কিছু অ্যামাউন্ট আমাদেরকে পাঠিয়ে দেয়, এজন্য আমাদের জিএনপিটা বেশি হয়, জিডিপিটা একটু কম হয়। সো আমাদের এখন জিএনপি তাহলে কত? জিএনপি হচ্ছে 2820 মার্কিন ডলার। কত? 2820 মার্কিন ডলার। তাহলে জিডিপি কত? আপনাদের বাড়ির কাছ থেকে গেল কত জিডিপি কত? এটা হচ্ছে হোমওয়ার্ক। দেখি যারা যারা পড়াশোনা করেন তারা এটা পারার কথা। এটা আপনাদের হোমওয়ার্ক দিয়ে দিলাম। বাংলাদেশের জিএনপি হচ্ছে 2820 মার্কিন ডলার, তাহলে জিডিপি বর্তমান কত? 2025 অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী জিডিপি কত? আমি একটু লিঙ্ক দিচ্ছি, 2700-র ঘরে আছে। এখন বাকিটুকু আপনারা কি করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু দেখবো আপনারা কারা কারা উত্তর করেছেন, এটা হয়েছে কিনা। ঠিক আছে, তো জিএনপি এবং জিডিপির ব্যাপারটা আপনারা তাহলে আশা করি জিডিপি কত এটা আপনারা কমেন্ট করবেন। সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ভেনেজুয়েলার সামরিক অভিযানের নাম কি? যুক্তরাষ্ট্র কর্তৃক আমরা জানি যে সামরিক অভিযান, ভেনেজুয়েলা একটা সামরিক অভিযান করা হচ্ছে। সাম্প্রতিক সময় যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার মধ্যে একটা কোল্ড ওয়ার, মানে হুমকি ধমকির একটা ব্যাপার চলে আসতেছে যে ভেনেজুয়েলার ক্ষেত্রে ভেনেজুয়েলার আকাশসীমা, বিমান এবং ভেনেজুয়েলার নৌসীমা নিয়ে বিভিন্ন ধরনের যুক্তরাষ্ট্র স্লেজিং করে যাচ্ছে। এক্ষেত্রে তারা একটা অপারেশনের নাম দিয়েছিল, অপারেশন করবে এরকম আর কি একটা। সে অপারেশনের নাম হচ্ছে অপারেশন সাউদার্ন স্পিয়ার। কি নাম? Operation southern spear. এটা মূলত যুক্তরাষ্ট্র 13ই নভেম্বর ঘোষণা করেছিল। কত? 13ই নভেম্বর তারা এই ঘোষণাটা দিয়েছিল যে আমরা এই অপারেশন, এটা কিন্তু একদিনের অপারেশন না, এটা চলতেই থাকবে। তারা বলেছে সাউদার্ন স্পিয়ার এটা চলতেই থাকবে এবং এই অপারেশনের মাধ্যমে ভেনেজুয়েলার যে সকল অপশক্তি আছে সেগুলোকে তারা কি করবে, মোটামুটিভাবে নিশ্চিহ্ন করবে। এবং আপনারা এটাও জানেন যে এই যে আমাদের মাচাদো যে বলা হয় যে মাসাদো এই শান্তিতে নোবেল পুরস্কার যে পেল, সেটাও কিন্তু ভেনেজুয়েলার সাবেক বিরোধী দলের প্রধান। তিনি কিন্তু অলরেডি মেরুদণ্ড ভেঙে গিয়েছে। মেরুদণ্ড ভেঙে বলা হয়ে থাকে যে তার মেরুদণ্ড হয়তো আর কখনোই কি হবে না, ঠিক হবে না, তাই না? এটা বলা হচ্ছে অলরেডি মেরুদণ্ড ভেঙে গেছে, পালানোর সময় বলা হচ্ছে। এই মাসাদো হচ্ছে ভেনেজুয়েলার, তাকে কিন্তু এই আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের জন্য নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে এই ভেনেজুয়েলায়। এই ভেনেজুয়েলায় তখন থেকেই মূলত যুক্তরাষ্ট্র দ্বন্দ্বের একটা বিশাল ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদন অনুযায়ী সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? অর্থাৎ সুখী দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কততম? আমরা সুখে আছি না দুঃখে আছি, আমরা কততম হিসেবে যদি যাই দেখবো 134তম, অর্থাৎ 195টা দেশের মধ্যে আমরা 134তম সুখী দেশ। তাহলে বোঝেন আফ্রিকারও বেশ কিছু দেশ থেকে আমরা অসুখী এখানে, তাই না? আফ্রিকার মানুষ তো বলা যায় যে অ্যারাউন্ড 80% মানুষ কি খুবই কষ্টে দিনাতিপাত করে। তাদের বিগ একটা জায়গা আছে, তাদের সবকিছু আছে, কিন্তু সমস্যা হচ্ছে ফিন্যান্স, অর্থ নাই। অর্থ না থাকার কারণে এবং তারা শিক্ষিত না হওয়ার কারণে তাদের মধ্যে এটা আছে। আমরা যদি দেখি বিভিন্ন ইউটিউবারগুলো, তারা এখন ইউটিউবের কল্যাণে, আমরা দেখি ব্লগারের কল্যাণে তারা আফ্রিকার বেশ কিছু দেশে ঢুকে পড়েছে। তারা আফ্রিকার ভিডিওগুলো আমাদেরকে দেখায়, দেখলে দেখবেন তাদের বিগ জায়গা আছে, কিন্তু জায়গাতে আসলে ফসল ফলানোর মতো এরকম ক্যাপাবিলিটি বা ফিনান্সিয়াল যে সাপোর্টটা লাগে সেটা নেই। আর এটা না থাকার কারণে তারা কিন্তু আজকে গরিব অবস্থানে আছে। বাট আমরা জানি যে এই আফ্রিকার দেশ যদি 54টা বাদ দিয়ে ফেলি আমরা, 48, 54 যেটা বলি না কেন, ইউরোপের 54টা 48টা যদি বাদ দিয়ে ফেলি আমরা, তাহলে আপনারা দেখবেন মোটামুটিভাবে এখানে আর কয়টা দেশ আছে। তো 134তম যদি আমরা সুখের দিক থেকে হয়, তাহলে মানে পৃথিবীর বিলো যে সুখ কান্ট্রিগুলো আছে তার মধ্যে হচ্ছে বাংলাদেশ অন্যতম একটা দেশ। সবার শেষে আছে কোন দেশ? ফিনল্যান্ড। এই ল্যান্ডভুক্ত দেশগুলোই মূলত বেশি সুখে থাকে এবং স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্রগুলোই সবচেয়ে বেশি সুখে থাকে। এরপর আসেন, সম্প্রতি সুদানের যে অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর ঘাঁটিতে হামলা করা হয়, আবেই অঞ্চলে। কোথায়? আবেই অঞ্চলে। এবং এখানে আপনারা জানেন যে বাংলাদেশ থেকে 6 জন শান্তিরক্ষী মিশনের 6 জন সদস্য নিহত হয়। কত?
6 জন সদস্য কি হয়? নিহত হয়। কোন অঞ্চলে? অ্যাবেই অঞ্চলে 6 জন সদস্য বাংলাদেশ থেকে নিহত হয় জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে। এটা আমাদের জন্য খুবই একটা, কি বলবো, খুবই শোকের একটা জায়গা, শোকের একটা ব্যাপার আমরা যদি মনে করি। শান্তিরক্ষা মিশনে কাজে গিয়ে যদি আসলে জীবন হারিয়ে ফেলতে হয়, সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের শান্তিরক্ষা মিশন নিয়ে অফকোর্স আমাদের সরকার বা প্রশাসনকে অ্যাটলিস্ট ভাবা উচিত যে ঠিক আমাদের কোন জায়গাগুলোতে তারা পাঠাচ্ছে, কোন জায়গাগুলোতে আমরা ঠিক জীবনের লাইফ রিস্ক নিচ্ছি। সুদানে অনেক দিন থেকেই মূলত এই গৃহযুদ্ধ চলে আসতেছে, সুদানের অনেক দিন থেকেই ভালোই সমস্যা তারা ফেস করতেছে। সেই জায়গায় আসলে বাংলাদেশের শান্তিরক্ষী মিশনকেই সবচেয়ে বেশি পাঠানো হয়, যুদ্ধ ব্যবস্থাগুলোতে শান্তিরক্ষী মিশনকে বেশি পাঠানো হয়। আমি আশা করব সরকারের অবশ্যই এই ব্যাপারগুলো নিয়ে একটু ভাবা উচিত, কারণ জীবনের চেয়ে টাকার ভ্যালু কখনোই বেশি নয়। এবার আসেন বিশ্বকাপ ফুটবল 2026-এর অফিসিয়াল বলের নাম কি? অফিসিয়াল বল সেদিন আসছিল মাস্কট, এবার অফিসিয়াল বলের নাম আমরা দেখব। অফিসিয়াল বলের নাম হচ্ছে ট্রাই ওন্ডা। কি নাম? অফিসিয়াল বলের নাম হচ্ছে ট্রাই ওন্ডা। আর এই যে 2026 বিশ্বকাপ আপনারা সবাই জানেন, এটা 2026 বিশ্বকাপ হবে বিশ্বের ইতিহাসের সবচেয়ে বিগ, আমরা যদি বলি ওয়ার্ল্ড কাপ ফুটবল ইতিহাসের। এটা এখানে কতটা দেশ? এখানে 48টা দেশ অংশগ্রহণ করবে, তাই না? কতটা দেশ? 48টা দেশ অংশগ্রহণ করবে। এটা তিনটা দেশের মধ্যে অনুষ্ঠিত হবে। কয়টি দেশ? তিনটি ভেন্যু, একাধারে তিনটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। কোথায় এটা? USA এবং কানাডা ও মেক্সিকো। ইউএসএ, কানাডা এবং মেক্সিকো, এই তিনটা ভেন্যুতে একসাথে এটা অনুষ্ঠিত হবে। সরি, তিনটা ভেন্যুতেই খেলাগুলো পরিচালনা হবে। সো খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা আশা করি, প্রত্যাশা করি যে আপনারা যারা এখানে আছেন, যারা এখানে লাইভটা দেখছেন, যারা চাকরির খোঁজে আছেন, তারা আগামী বিশ্বকাপটা অবশ্যই একটা সরকারি চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে অবশ্যই বিশ্বকাপ দেখতে বসবেন। এটা প্রত্যাশা আপনাদের প্রতি থাকবে এবং আপনাদের জন্য এটা অবশ্যই শুভকামনা থাকবে যে বিশ্বকাপে অনেকের অনেক ধরনের প্ল্যান থাকে না, আপনি ঠিক এই প্ল্যানটা আজকে থেকে হাতে নিয়ে নেন যে আপনার 26 সালের বিশ্বকাপ যারা চাকরি নেই, চাকরি নিয়েই হবে। অর্থাৎ আপনি সরকারি চাকরি নিয়েই আপনি বিশ্বকাপে দেখবেন। সুখটা কেমন একবার চিন্তা করেছেন, তাই না? অনেক হ্যাপি লাগবে নিজের কাছে যে at least I have income source, at least I have identity. এটা নেই, এটা থাকলে খেলা দেখো মজা পাবেন, খেলা দেখেও সুখ পাবেন। আপনাদের জন্য সকলের শুভকামনা থাকবে এবং আপনারা সবাই চাকরি পাবেন, এটা আমার প্রত্যাশা থাকবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আগামী সপ্তাহে আগামী অন্য কোনো নতুন টপিকস নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।